Assalamu Alaikum রহমতুল্লাহ। আজকে আমরা জানব 40 দিনে জীবন পরিবর্তনের 20টি চ্যালেঞ্জ। যদি আমরা কোনো ব্যক্তি 40 দিন ধৈর্য ধরে এই 20টি চ্যালেঞ্জ পরিপূর্ণ করি, তাহলে InshaAllah আপনার জীবন পরিবর্তন হতে বাধ্য। তাই বেশি কথা না বাড়িয়ে আমরা চ্যালেঞ্জগুলো জেনে নিই। 1 নম্বর, ঘুমানোর আগে তাহাজ্জুদ পড়ার নিয়ত করে ঘুমানো। আপনি ঘুমাইতে যাবেন তখন আপনি তাহাজ্জুদ পড়ার জন্য allah তাআলার কাছে নিয়ত করে ঘুমাবেন। দ্বিতীয়ত হচ্ছে ঘুম থেকে ওঠার পর দোয়া পড়া এবং মেসওয়াক করা। 3 নম্বর, অজু করার পরে কালেমা শাহাদাত পাঠ করা। আপনি যখনই অজু করবেন, নামাজ পড়ার সময় করেন আর ইস্তেঞ্জা থেকে আসার পরে করেন, যখনই করবেন তখন অজুর পরে কালেমায় শাহাদাত পাঠ করবেন। 4 নম্বর, রাতে তাহাজ্জুদ নামাজ পড়বেন। 5 নম্বর, গোসল ফরজ হলে ফজরের আগে গোসল করবেন। আপনি দেখছেন যে আপনার গোসল ফরজ হয়ে গেছে, তাহলে আপনি বিড়ম্বনা না করে ফজরের নামাজের আগেই InshaAllah আপনি গোসল সেরে নেবেন। 6 নম্বর, আজান শোনা ও আজানের উত্তর দেওয়া। 7 নম্বর হচ্ছে ফজরের সুন্নাত ও ফরজ আদায় করা। 8 নম্বর, সূর্যোদয়ের আগে quranteloat করা। 9 নম্বর, সূর্যোদয়ের পরে ইশরাকের নামাজ আদায় করা। 10 নম্বর, প্রতিদিন 12 রাকাত সুন্নত নামাজ আদায় করা। 11 নম্বর, সালাতুদ দোহা আদায় করা। 12 নম্বর, সময় মতো ফজর, জোহর, আসর, মাগরিব ও ইশার নামাজ আদায় করা। 13 নম্বর, প্রতি ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি ও তিন কুল পাঠ করা। 14 নম্বর, প্রতি সপ্তাহে সোমবার ও বৃহস্পতিবার সুন্নত রোজা রাখা। 15 নম্বর, প্রতি মাসে আয়ামে বীজের রোজা রাখা। 16 নম্বর, প্রতি শুক্রবার সূরা কাফ তেলাওয়াত করা। 17 নম্বর, প্রতিদিন সূরা ওয়াকিয়াহ ও সূরা ইয়াসিন তেলাওয়াত করা। 18 নম্বর, প্রতি রাতে ঘুমানোর আগে সূরা মুলক ও সূরা বাকারার শেষ দুই আয়াত তেলাওয়াত করা। 19 নম্বর, প্রতি রাতে ঘুমানোর আগে allah র কাছে ক্ষমা চাওয়া এবং সবাইকে ক্ষমা করে দেওয়া। এই জিনিসটা যদি আপনি করতে পারেন তাহলে দুনিয়াতে সবথেকে বেশি আপনি সুখী থাকবেন। কেননা আপনি যদি অন্যের প্রতি রাগ পুষে রাখেন, সেই রাগ আপনাকে দিনে দিনে ধ্বংস করে দেবে এবং অন্যের প্রতি আপনার একটা যে হিংসা, হিংসাতে আপনি নষ্ট হয়ে যাবেন। তাই আপনি আমি আমাদের প্রিয় নবী দেখিয়ে গেছেন যেভাবে, ঠিক সেভাবে আমরা প্রতি রাতে ঘুমানোর আগে allah তাআলার কাছে ক্ষমা চাইব এবং যারা অপরাধী তাদেরকে ক্ষমা করে দেবো ইনশাআল্লাহ। 20 নম্বর হলো দিনে অন্তত 70 বার ইস্তেগফার করা। দিনে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু এটা করতেন। তিনি জানতেন জান্নাতি, তিনি জানতেন নির্দোষী, তারপরেও তিনি ভুল হওয়ার ভয়ে allah র কাছে সবসময় দিনে 70 বার ইস্তেগফার করতেন। তাই আমরা দিনে 70 বার ইস্তেগফার করব ইনশাআল্লাহ। যদি এই 20টি চ্যালেঞ্জ আপনি 40 দিন পরিপূর্ণভাবে করতে পারেন, তাহলে আমি চ্যালেঞ্জ করতেছি এবং লিখে দেবো ইনশাআল্লাহ যে আপনি পরিবর্তন হবেনই হবেন। তাই আমরা এই মেসেজটা নিজে আমল করি এবং অন্য সবাইকে আমল করার সুযোগ করে দেব শেয়ারের মাধ্যমে। তাই আমরা বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করব এবং অপরকে জানার সুযোগ করে দেব ইনশাআল্লাহ। Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহ।